সকল ভেদাভেদ ভুলে গিয়ে সকলে ঐক্যবদ্ধ হয়ে বরকতুল্লাহ বুলুকে ধানের শীষে ভোট দিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন নোয়াখালী জেলা বিএনপির সাবেক সদস্য শামীমা বরকত লাকী। তিনি ২ নং গোপালপুর ইউনিয়নে ধানের শীষের পক্ষে গণসংযোগ ও বাড়িতে বাড়িতে উঠান বৈঠককালে এসব কথা বলেন। দিনব্যাপী গণসংযোগ ও উঠান বৈঠকে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সদস্য হাবিবুর রহমান, উপজেলা বিএনপি সদস্য সাইফুল ইসলাম লিটন, লন্ডন প্রবাসী আলাউদ্দিন রাসেল, সাংগঠনিক সম্পাদক সারোয়ার আলম দুলাল, বিএনপি নেতা কামাল হোসেন, ছাত্রদল নেতা মহসিন সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা।
দিনের ভোট তাতে দিব না এবং ওই চিন্তা করিয়েন না যে রাতকে ভোট হইব। সময় মতো 12 তারিখে ধানের শীষ ভোট দিয়ে, ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমাদের বেগম খালেদা জিয়ার এই বিএনপির হাতকে তথা তারেক রহমান হাতকে শক্তিশালী করে আপনারা প্রমাণ করে দিবেন যে ধানের শীষের মার্কা হলো সেরা মার্কা এবং ধানের শীষে তারেক রহমান এই সরকার গঠন করবে। ধানের শীষের ভোট দিয়ে আপনাদের যত দাবি আছে, আমি আজকে এই রাস্তা দিয়ে এসেছি, এই রাস্তা আরো আগে হওয়া উচিত ছিল। আমি আমার মা বোনদের কাছে বলতে চাই, আপনারা কোনো ভুল না করে আমাদেরকে আপনাদের পাশে রেখে তথা বরকতুল্লাহ বুলুকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে, বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ করে দিবেন। আপনাদের যা জাগে যেখানে যত কাজ, আমি আজকে সাক্ষী রেখে আপনাদেরকে, আমার ভাইদেরকে, সবাইকে সাক্ষী রেখে বলে গেলাম, এই রাস্তা আমি নিজেই করে দেবো ইনশাআল্লাহ। আর ফ্যামিলি কার্ড, সবাই ফ্যামিলি কার্ড পাবেন। আমাদের তারেক রহমানের এটাই হলো প্রথম ওনাদের ওয়াদা, ফ্যামিলি কার্ড এবং বিনা বেতনে আমাদের মা বোনদের, আমাদের নারীদের সুচিকিৎসা এবং বিনা বেতনে লেখাপড়ার সুযোগ, এগুলো সব করে দিবেন আমাদের তারেক রহমান। শুধু ধানের শীষ মার্কায় ভোট দিলে যত আপনি যত রকম ধরনের প্রতিবন্ধী কার্ড, আমাদের মা বোনরা যত কোনো কার্ডই পান না আপনারা, আপনাদের কার্ডে কোথায় চলে গেছে, বিয়ার কার্ডের মতো চলে গেছে আমরা ও কার্ড। সুতরাং আপনারা ধানের শীষের ভোট দিয়ে আপনারা আপনাদের অধিকারকে নিজেরাই সিল মেরে ধানের শীষকে জয়যুক্ত করে আমাদেরকে সেবা করার সুযোগ করে দেবেন।
রিপোর্ট করেছেন নোয়াখালী প্রতিনিধি মোহাম্মদ সুমন ভূঁইয়া, NNTV।